আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অপুস ডেলিশিয়াস ডায়েরিতে আপনাকে স্বাগত। আজকে বানাচ্ছি এমন এক তরকারি, খেলে মনে হবে গ্রামে ফিরে গেছি। পুঁই শাক, সিদল শুটকি আর কাঁঠালের বিচি দিয়ে একদম খাঁটি ঘরের স্বাদ। চলেন শুরু করি। প্রথমেই পুঁই শাকগুলো ধুয়ে কেটে নিব। পুঁই শাকের ডাঁটা নরম অংশ পর্যন্ত নিব, বাকিগুলা বারান্দা কিংবা বাগানে লাগিয়ে দিব। উপকরণে যা থাকছে: তিন পিস সিদল শুটকি, এক কাপ কাঁঠালের বিচি, চাইলে আলুও দিতে পারেন, পেঁয়াজ কুচি পরিমাণ মতো, এক টেবিল চামচ রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। আচ্ছা, এখানে আমার ভিউয়ার্সদের জন্য একটা টিপস। অনেকেই কাঁঠালের বিচি পরিষ্কার করার ভয়ে এটা খেতে চায় না। হালকা কুসুম গরম পানিতে কাঁঠালের বিচির সাথে দুই চিমটি বেকিং সোডা দিয়ে পনেরো মিনিট ভিজিয়ে শিলপাটায় দুই হাতের তালুর সাহায্যে ডলে নিলেই খুব সহজেই কাঁঠালের বিচি নিমেষে পরিষ্কার হয়ে যাবে। প্রথমেই একটা কড়াইয়ে তেল গরম করে নিব। তারপর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে ব্রাউন করে ভেজে তাতে রসুন বাটা দিয়ে দিব। রসুনের কাঁচা গন্ধ যাওয়ার পর দিয়ে দিব আগে থেকেই ধুয়ে রাখা সিদল শুটকি। অনেকেই কাটার ভয়ে এই শুটকি খেতে চায় না। যে কোনো শুটকি রান্নার সময় চেষ্টা করবেন শুটকিটাকে তেলের মধ্যে কষাতে, এতে শুটকির চমৎকার একটা ঘ্রাণ আসে। শুটকি তেলে দেওয়ার দুই মিনিটের মাঝেই দেখবেন মাংস থেকে কাঁটাগুলো বের হয়ে আসবে। এখন একটু পানি দিয়ে নিব। এ পর্যায়ে কাঁটাগুলো তুলে ফেলে দিব। শুটকি থেকে যে কি সুন্দর একটা স্মেল আসে এ পর্যায়ে তা বলে বোঝাতে পারবো না। যারা শুটকি ভালোবাসেন শুটকির গন্ধে মন মাতোয়ারা হয়ে যাবে। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, আপনারা ঝাল অনুযায়ী কম বেশি দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তেলটা যখন মশলা ছেড়ে উপরে উঠে আসবে তখন বুঝবেন মশলা কষানো হয়ে গেছে। এখন কাঁঠালের বিচি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। কাঁঠালের বিচি কষানো হয়ে গেলে পুঁইশাকের ডাঁটাগুলো দিয়ে আরও দু চার মিনিট কষিয়ে নিব। এবার একটু পানি অ্যাড করে দিয়ে দিব পুঁইশাকের পাতা।
চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে ঝোলটা মাখা মাখা হয়ে এলে লবণ চেক করে চুলা থেকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে পুঁই শাকের এই তরকারিটা দিয়ে নিমেষেই প্লেট খালি করে দিতে পারবেন। এত মজা হয় এই কারিটা, না খেলে বুঝবেন না। এই স্বাদ একবার মুখে গেলে মনে থাকবে আজীবন। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন মজার রেসিপি নিয়ে আবার আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching. আল্লাহ হাফেজ।